ডিবেটে ডাকবো। সুদীপ্তদা, আপনারা তো নিশ্চয়ই অপমান ভাবছেন না, আপনারা ভাবছেন ন হাজার কোটি টাকার ওই পাটা যদি একটু পাওয়া যেত।
আপনি যে কিভাবে কথাটা বলছেন, প্রথম কথা হচ্ছে যে যে ঘটনাটা, যে অর্গানাইজেশনটা, যে যে জিনিসটা ঘটেছে সেটা কিন্তু প্রথম কথা হচ্ছে এটা সোশ্যাল ইভেন্ট না, ওটা একটা কমার্শিয়াল ইভেন্ট।
হ্যাঁ, কমার্শিয়াল ইভেন্টে কমার্শিয়াল ইভেন্টের টিকিটের স্ট্যাম্পিংটা তো রাজ্য সরকারের ছিল।
আর কমার্শিয়াল ইভেন্টে অটোমেটিক্যালি না না কমার্শিয়াল ইভেন্টে অটোমেটিক্যালি আপনি বলতে যদি না দেন, আপনি বলুন, এতক্ষণ বললেন, এবার বলুন আপনি।
কমার্শিয়াল ইভেন্টে কমার্শিয়াল ইভেন্টে কি আলাদা করে প্রাইভেট মিলিশিয়া এসেছিলেন? না, বলুন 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 বলুন, আপনি ঢপটা দিচ্ছেন তাই জন্য বলছি দাদা, বলুন।
আমি কেন বলবো ফালতু, আপনি বলছেন বলুন। আমি বলছি যে কমার্শিয়াল ইভেন্ট, কারণ কমার্শিয়াল ইভেন্ট হয়েছে বলে টিকিট বিক্রি হয়েছে, না হলে যদি ওটা সোশ্যাল বা স্টেট স্পন্সর ইভেন্ট হতো হয়তো টিকিট বিক্রি হতো না, সেটা অন্যভাবে ডিস্ট্রিবিউট হতো, সেটা পরের প্রশ্ন। এটা কমার্শিয়াল ইভেন্ট, এটা বটেই। তো কমার্শিয়াল ইভেন্টের লক্ষ্যটাই থাকে পয়সা কামানো, সেটা আপনিও জানেন আমিও জানি। আইনক্সে যে জল বিক্রি হয়, কত টাকার জল কত টাকায় বিক্রি হয় সেটা আপনি আমি জানি এবং কিনিও, সেটাতে এখানে অবজেকশন করে টিভিতে দেখান না।
আপনি আপনি আমার কাছে সময় অল্প বলে আইনক্সে যে জলটা বিক্রি হয় সেটা নির্দিষ্টভাবে ফিজ দিয়ে জিএসটি দিয়ে হয়, এরকম ব্ল্যাক মানি হয় না দাদা।
একটা বলে দিই,
কি বলছেন আপনারা?
তো এইখানেও তো জিএসটি দিয়ে জলটা কিনে এনেছে, যে জলটা কিনে এনেছে সে কি জিএসটি ছাড়া কিনে এনেছে নাকি?
কি ব্ল্যাক মানিকে এন্ডোর্স করছেন?
কোন জিনিসের ওপর জিএসটি বসে না, কোন জিনিসের ওপর জিএসটি বসে না?
মানে যে জলটা কুড়ি টাকার জল এমআরপি দুশো টাকা বিক্রি করা হচ্ছে, সে কোন বিল দিয়েছে? কি বলছেন আপনারা? কালো টাকাটা, কালো টাকা এখন সাদা করার হ্যাবিট হয়ে গেছে আপনাদের।
দাঁড়ান, আমাকে একটু বলতে দিন, এবার বলতে দিন। আরে কোন কথার টপিকটা কথা, ঠিক আছে।
টাকা চুরি করতে জানে, কাটমানি খেতে জানে,
সুদীপ্তদা বলুন বলুন বলুন
দু নম্বর সব
পাবলিককে সেবা দিতে জানে না।
বলুন সুদীপ্তদা, তিরিশ সেকেন্ড বাকি, তিরিশ সেকেন্ড বাকি, বলুন, তিরিশ সেকেন্ড বাকি, বলুন বলুন, তিরিশ সেকেন্ড বাকি, বলুন।
আমাকে বলতে, আমি কিন্তু কারুর বেলা একটা কথা বলি, যদি অভদ্রতামি করেন তাহলে আপনারা বলুন, আমি চুপ থাকছি। একটাই কথা দেখুন, অবশ্যই power comes with responsibility. Mamata ব্যানার্জির সরকারের যারা প্রতিনিধি বা যারাই ধরুন ওখানে ছিল বা যারা ওখানে ইভেন্টে মাঠে ওখানে ছিল, তারা সবাই পাওয়ারফুল ব্যক্তি বটেই, তাদের রেসপন্সিবল হওয়া উচিত ছিল, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
বেশ, আমি আমি আমার যেহেতু সময় শেষ, কিন্তু কিন্তু বাংলার গর্ব মমতা, আমার কাছে একদম সময় নেই, বাংলার গর্ব মমতা পেজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কত না স্বপ্ন দেখা হয়েছিল, এআই ভিডিও পর্যন্ত তৃণমূলের যারা ডিজিটাল যোদ্ধা তারা বানিয়েছিলেন।
কিন্তু একটা কথা একটা কথা।
আমি সেই ছবিটা দিয়ে আজকে দেখুন, আমি ফুল ফ্রেমে সেই ছবিটা দেবো এবং তারপর একটা ব্রেক নেব। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কত না কত না স্বপ্ন দেখেছিলেন। দেখুন এই মুহূর্তে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ট্যাক্সি করে ঘুরবেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব বাংলা গেটে নিয়ে যাবেন। তৃণমূলের IT সেলের প্রকাশিত এআই ভিডিও, কত না স্বপ্ন, কত কিছু শাহরুখ খান মেসিকে নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এআই ভিডিও দেবাংশুদের দিয়ে বানালেই চলে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বুঝতে হবে, ডিজিটাল যোদ্ধাদের দিয়ে এআই ভিডিও বানালেই চলে না, সরকারকে সরকারের কাজটা করতে দিতে হয়। এই যে টাটা বাই বাই, আমি একটা ছোট্ট বিরতি নিই, দেখতে থাকুন জবাব চায় বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।